1 2 3 4 5টা গরু, 5টা বকনা original Holstein Friesian high quality super duper collection, super collection.
কি পাঁচটা গরু ভাই? super collection, এগুলো অনলাইন অর্ডার কিনতে পারবে।
অনলাইনে অর্ডার দিবে, জাস্ট আমার নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো,
অর্থাৎ শুধুমাত্র 1 মিনিট ফোন দিয়ে অর্ডার দিয়ে দর্শকের বাসা পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং এসে দেখেও নিতে পারবে।
পৌঁছাই দেবো যে কোনো প্রান্তে, এসে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, পাঁচটায় সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি মানে ডবল বডির হাই কোয়ালিটি বাচ্চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
আমার ডেয়ারি ফার্মের নাম আয়শা ডেয়ারি ফার্ম।
জি,
দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা আছে, নিজ দায়িত্বে বাসা পৌঁছা দেবো।
আজকে কটা করে দেখাবেন?
5 পিস বাচ্চা দেখাবো।
5 পিস আপনার ভালো হবে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে আল্লাহর রহমতে।
চলেন এক করে সিঙ্গেল সিঙ্গেল দর্শক গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
সিরিয়ালের 1 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
এটা একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা চেনার এক বৈশিষ্ট্য, কয়েকটা বৈশিষ্ট্য আছে।
বুঝবো কি যেটা হলস্টেইন ফ্রিজিয়ান চিনার উপায়গুলো দর্শক বলে দিয়ে।
এর মাজার থেকে ঘাড় পর্যন্ত লেভেলটা স্ট্রেট সোজা থাকতে হবে, একই লেভেল থাকতে হবে, ঠিক আছে?
একই রকম সোজা থাকবে। জি জি জি
আর কোনো তেরা বেঁকা থাকা যাবে না, এর থায় মাংস হবে না।
জি জি, মানে থোড়ায় কোনো মাংস হবে না।
হ্যাঁ থায় কোনো থুরায় মাংস হবে না, ঠিক আছে? লেজটা খাটো থাকতে হবে, চাম হবে পাতলা, কান হবে ছোট, মাথাটা ছোট হতে হবে, আর গলা কম্বল লাভি কোনো কিছু থাকতে হবে না।
মাশাআল্লাহ, এটা নিপিল দর্শক দেখা যায়।
হ্যাঁ একটু দেখাও দর্শকদের, নিপেলটা দেখাও।
এটা চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপিল আছে।
হ্যাঁ চারটা নিপেল চার জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ বড় বড় নিপেল আছে।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এটার দাম থাকবে 83,500 টাকা।
প্যাকেজ না সিঙ্গেল?
এটা হলো যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় 83,500 টাকা, আর যদি 5টা প্যাকেজ একসঙ্গে নেয় 81,500 টাকার দাম থাকবে।
জি জি, 81,500 টাকার প্যাকেজ হচ্ছে 1 নাম্বার।
এক নম্বর।
মাশাআল্লাহ, 2 নাম্বার ছিল যেগুলো আছে দর্শক সিরিয়াল সিরিয়াল দেখা আমরা।
জি দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2 দেখার মতো এক পিস গরু আসছে। এটা কি এত গরু?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের ডাবল বডির বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক 11 মাস হবে।
11 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখো কত সুন্দর খাওয়া দাওয়া আছে, কান গলা কম্বল ছোট আছে, ঠিক আছে? গলা কম্বল নাই কো, নাভিও হবে না, ঠিক আছে?
মাথা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ জি দেখো মাজা ভাইটা দেখো কত সুন্দর আছে, আর থায় কোনো গোশ নাই, আর হলো লেজটা খাটো আছে।
জি জি, নিপিল দর্শক দেখা দেন।
হ্যাঁ নিপিলটা একটু দেখাও দর্শকদের।
এক কথা দর্শক জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ বিবেচনা করে নিবে।
মাশাআল্লাহ, এটা আমার দর্শক নিলে এটা বয়স কেমন বলেন? এটার দাম কেমন কিনবে এটা?
11 মাস হবে আনুমানিক। এটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় 83,500 টাকা রাখবো, আর যদি প্যাকেজ নেয় 81,500,
সিঙ্গেল নিলে 83,500, প্যাকেজ নিলে 81,500।
81,500।
এর কোনো দরদামের সুযোগ থাকবে কিনা?
হ্যাঁ হালকা কিছু সম্মানই করবো আমি।
চামচা কি অবস্থা দর্শক দেখা।
চাম তো একেবারে পাতলা, মানে বলার মতো না, এই যে পাতলা, ঠিক আছে? এই যে যেখানে টানবে, এই যে যেখানে টানবে ওখানে রাবারের মতো বলতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
এটার দামটা আগে বলে দিন ভাই।
এটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় 83,500, আর যদি প্যাকেজে নেয় 5টা একসঙ্গে তাহলে 81,500 করে।
পরবর্তী দর্শক দেখা আমরা।
জি দেখেন
এটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল হচ্ছে 3। মাশাআল্লাহ, একটা সুপার কোয়ালিটি।
একদম সুপার কাকে বলে।
এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখাও কান ভর্তি লোম এখনই, ঠিক আছে?
জি জি, এখন কান ভর্তি লোম।
এর যে কত একেবারে কত পার্সেন্টেজের গরু এটা উপর আল্লাহ পাকি জানে, ঠিক আছে?
জি জি,
আমি বললে তো মানুষ বিশ্বাস করবে না। চামড়াটুক দেখাও, গলা কম্বল নাই, মাথাটা ছোট আছে, কানও ছোট, আর হ্যাঁ একদম ভালো, কাকে বলে ভালোর থেকেও ভালো হতে হবে ইনশাল্লাহ এই বাচ্চাটা।
এক জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে মাশাআল্লাহ। থাই কোনো মাংস নাই।
হ্যাঁ থায় কোনো মাংস নাই, লেজটা খাটো আছে, দেখাও।
নিপিল দর্শক দেখা দিই, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ নিপিল করা দেখাও দর্শকদের। হ্যাঁ চার জায়গা আছে।
মাজার দর্শক দেখাই আমরা।
জি দেখো মাথাটা কত ভারী আছে, ডাবল বডির বাচ্চা।
এটা আমার কোনো দর্শক দিলে কেমন কি দাম রাখবো সিঙ্গেল প্যাকেজে?
এটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই, এটাও দাম থাকবে 83,500।
জি জি, সিঙ্গেল এক পিস নিলে 83,500, আর প্যাকেজ ধরে নিলে এটা ছিল হচ্ছে 3 নাম্বার সিরিয়ালে।
83,500। প্যাকেজ নিলে 81,500। 3 নম্বর সিরিয়াল বাচ্চা।
4 নাম্বার সিরিয়ালে যেগুলো আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি দেখান,
আসছে সিরিয়াল নাম্বার হচ্ছে 4, কানের ট্যাগ লাগানো একটা গরু, এটা কি গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের ডাবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 11 মাস হবে।
11 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল
জি পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখো কত সুন্দর খাওয়া দাওয়া, হাত থেকে ছিঁড়ে কাড়ি খাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাথার দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ দেখান মাথার শেপটা অনেক ছোট আছে, ঠিক আছে।
জি জি
গলা কম্বল নাভি তার কোনো কিছুই নাই।
জি, কানের ট্যাগ লাগানো আছে এক কথায়।
হ্যাঁ একদম কানে ট্যাগ লাগানো, মানে এর মায়ের দুধের যে রেকর্ড আছে সেই রেকর্ড পরিমাণে কিন্তু ট্যাগটা লাগানো আছে, খামার থেকে দিছে।
এটা নিপে ইয়া দর্শক দেখা, চামচা কি অবস্থা দর্শক দেখাও,
হ্যাঁ চামচুচাটা দেখা একটু দর্শকদের দেখাও। আর থায় কোনো গোশ নাই, ঠিক আছে।
চামচা
এই যে গরু
মাশাআল্লাহ, চামচা পাতলা আছে এক কথায়।
একদম পাতলা।
এটা নিপিল দর্শক দেখা দিন
জি দেখাও নিপিল কটা দেখাও দর্শকদের, চারটা নিপিল চার জায়গা আছে।
মাশাআল্লাহ। এটারও চারটা নিপিল বড় বড় নিপিল আছে
হ্যাঁ প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু, দর্শক ভাইরা দেখে শুনে একবার কাছে পাঁচবার নেবে দেখবে।
ভাই। এই গরুটা আমার দর্শক নিলে সিঙ্গেল দাম কেমন, প্যাকেজ দাম কেমন ভাই?
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নাই, কারণ একই জিনিস তো মানে দুই রকম কথা তো বলা যায় না, ঠিক আছে।
জি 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 জি,
যদি সিঙ্গেলে নাই এটা তাও 83,500 দাম থাকবে।
সিঙ্গেল নিলে 83,500, আর প্যাকেজ নিলে
হ্যাঁ প্যাকেজ নিলে 81,500 দাম থাকবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দর্শক বাসা মতো পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ বাসা পর্যন্ত আমার নিজ দায়িত্ব পৌঁছায় দেবো আমি।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখাও,
আসছেন বাবু ভাই, আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 5, এটা তো আরো সুন্দর কোয়ালিটি ভাই,
আরো সুন্দর, মানে কেউ কারোর থেকে কমতি নাই আজকে, একই রকম কোয়ালিটি ফুল বাচ্চা হবে, হাই কোয়ালিটি বাচ্চা যাকে বলে, সুপার ডুপার কালেকশন।
সবগুলো একই রকম কোয়ালিটি ভাই। এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আছে আনুমানিক 11 মাস প্লাস মাইনাস হবে, পরিপূর্ণ সুস্থ সবল আছে,
পরিপূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, মাথা থেকে লেভেল একই লেভেল আছে।
একই লেভেল আছে, খায় কোনো মাংস নাই, ঠিক আছে। আর লেজটা খাটো আছে, দেখাও গলা কম্বল নাই। হ্যাঁ আর চামড়াটুক দেখাও পাতলা, একদম পাতলা।
জি, পাতলা হবে একদম। এটা নিপিল দর্শক দেখা দেন ভাই মাশাআল্লাহ।
জি দেখাও নিপিল চারটা দেখাও।
চারটা নিপিল সুন্দর বড় বড় নিপিল আছে
হ্যাঁ বড় বড় নিপিল কাকে বলে, মনে হচ্ছে গায়ের মতো নিপিল এখনই।
ভাই। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নাই 83,500 টাকা দাম থাকবে।
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত 5টা বাচ্চা দেখালাম, 5টা বাচ্চা একত্রে নিলে প্রতি বাচ্চা 83,500 টাকা করে।
জি হ্যাঁ সিঙ্গেল নিলে 83,500, আর যদি প্যাকেজ ধরে কেউ নেয় পাঁচটা একসঙ্গে তাহলে 81,500 টাকা দাম থাকবে
জি জি, প্যাকেজ নিলে 81,500 টাকা প্রতি পিস, উল্লেখ্য থাকে প্যাকেজ নিলে, সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
প্রতি পিস প্যাকেজ নিলে। দামের ভিন্নতা আছে বলতে 83,500।
আজকে এগুলো দেখা দর্শক দেখান ভাই।
জি।